সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুঝতে পারলেন যে আবু জেহেল তাকে হত্যার জন্য সম্পূর্ণরূপে পরিকল্পনা করতেছে এবং তাকে হত্যা করবে, তখন আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, মক্কার বুকে দুটো ওমর ছিল এবং একটা শক্তিশালী ওমর। তখন আল্লাহকে বলল, আল্লাহ তুমি একটা ওমরকে তোমার ইসলামকে প্রচার করার জন্য এবং আমার সাহায্যে তুমি একটা ওমরকে কবুল করো। আল্লাহ তৎক্ষণাৎ কবুল করলেন। এবং তখন ওই দিন ওমর রাদিয়াল্লাহু আনহু আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে বেরিয়েছিলেন এবং তার সঙ্গে তরবারি সহ ঘোড়া সহ উনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতেছিলেন। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দিনের বেলা একটু লুকে থাকতেন। উনি খুঁজতে খুঁজতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং দেখলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছে। এই কোরআন তেলাওয়াত করা দেখে ওখানে ওমর দাঁড়িয়ে গেলেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শোনা শুরু করলেন। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শোনা শুরু করলেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় তেলাওয়াত করলেন এবং ওমর খুব ধৈর্য সহকারে কোরআন তেলাওয়াত শুনলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত শেষে তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূল পাককে বললেন যে এটা তো আপনার আল্লাহর দেওয়া বাণী, এগুলি তো আপনার ওহী। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হ্যাঁ, এগুলি আল্লাহর ওহী এবং আল্লাহর কথা। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি আল্লাহর কসম, কারণ আমি সাক্ষ্য দিচ্ছি যে সমস্ত কথা পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই তৈরি করা, অতএব এগুলি এক আল্লাহর সৃষ্টিকর্তার, তা আপনি আমাকে ইসলাম গ্রহণ করান। তখনই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বায়াত হয়ে ইসলাম গ্রহণ করলেন। এই ইসলাম গ্রহণ করার পর কয়েকদিন পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে হুজুর, আমরা তো আল্লাহর দলের লোক, আমরা তো আল্লাহর ধর্ম প্রচার করি এবং আপনি তো আল্লাহরই নির্দেশনা মেনে চলেন, আমরা আপনার দলের লোক, আল্লাহর দলের লোক, তাই আমরা কেন কোরআন লুকিয়ে পড়ব আর নামাজ কেন লুকিয়ে পড়ব? কারণ আজ থেকে আমরা কাবা চত্বরে নামাজ পড়বো এবং কাবা ঘরে নামাজ পড়ব। কারো ক্ষমতা থাকলে, কোনো কাফেরের যদি শক্তি থাকে, কোনো কাফেরের যদি ক্ষমতা থাকে, আসুক সে আমার সামনে দাঁড়ায়, আমি দেখে নেব। তখন কাফেরেরা ভয় পেয়ে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন থেকেই কাবার চত্বরে নামাজ পড়া শুরু করলেন এবং সবাই যারা ইসলাম গ্রহণ করেছিলেন তারা কাবা চত্বরে নামাজ পড়া শুরু করলেন এবং প্রকাশ্যে কোরআন পড়া শুরু করলেন। এবং এই প্রকাশ্যে কোরআন পড়তে পড়তে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানিয়ে দিলেন যে হে রাসূল, আপনি আপনি প্রস্তুতি নিন এবং প্রস্তুত হন, আপনাকে অবশ্যই মদিনায় হিজরত করতে হবে। এদিকে আল্লাহ যখন দেখলেন যে এদিকে যখন সফল হতে পারল না, তখন আবু জেহেলরা অনেক বড় পরিকল্পনা করলো আমার রাসূলকে হত্যা করার জন্য। যখন আল্লাহ তাকে নির্দেশ দিলেন যে তোমার মদিনায় হিজরত করতে হবে, তখন ওই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলে বললেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আবু বকর, তুমি আমার হিজরতের সাথী হবা, তুমি আমার হিজরতের সাথী হবা, কারণ আমি মক্কা থেকে যখন মদিনায় হিজরত করব তখন আমি তোমাকে সঙ্গে নেব। এবং এই কথা বলার পর যেদিন রাত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে ঘিরলেন কাফেরেরা তাকে হত্যার উদ্দেশ্যে, তখন আল্লাহ বলল, আল্লাহর নির্দেশে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি বালু নিয়ে, মাটি নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা শুধু নিক্ষেপ করলেন, আর আল্লাহর রহমত এবং আল্লাহর কুদরত সমস্ত বালুগুলো নিয়ে কাফেরদের চোখের মধ্যে ঢুকে দিলেন। এবং কাফেররা চোখ ঘুষতে ঘুষতে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে চলে গেলেন চলে গেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে এবং যায় ডাকলেন যে আবু বকর, ডাকা মাত্রই আবু বকর রাদিয়াল্লাহু আনহু তৎক্ষণাৎ উত্তর করলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। যখন উত্তর দিলেন এবং দরজা খুলে বেরোলেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু আশ্চর্য হলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আবু বকর, আমি একটা ডাক দেওয়া মাত্র তুমি কিভাবে ঘুম থেকে উঠলে আর বেরোলে? তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে হুজুর, আপনি যেদিন বলেছেন যে আপনি আমাকে হিজরতের সাথী করবেন, আমি ওই দিন থেকে আমি আর বিছানায় ঘুমাই না, কারণ ওই দিন থেকে আমি দরজায় পিঠ লেগে লেগে ঘুমাই, কারণ কোন সময় আপনি আমাকে ডাকবেন আর আমি সময় মতো যদি আপনার কথার সাড়া না দিতে পারি, আপনি যদি আপনাকে ডাকের পর আমাকে ডাক দেন, আমি আল্লাহর কাছে দায়ী হয়ে যাব। আমি ওই দিন থেকে বিছানায় ঘুমাই না, আপনার ডাকের অপেক্ষায় আছি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে ঠিক আছে, তুমি তোমার বউ স্ত্রী সন্তানদের কাছে বিদায় নাও। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহর কসম, আমি যেদিন থেকে আপনার কাছে ইসলাম গ্রহণ করেছি ওই দিন থেকে আমার জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে আপনি, এবং আল্লাহকে আমি ভয় করি, আপনাকে শ্রদ্ধা করি এবং আপনাকে ভালোবাসি, আমার জীবনের চেয়েও আপনাকে ভালোবাসি। এই জন্যে ওই দিন থেকে আমার সমস্ত কিছুর উপর আমার এত আর চিন্তা নাই এবং আমি দাবি আমার দাবি কমে নিয়ে আসছি, তাই আমি আর ঘরে ফিরে যাব না। ওই অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে রওনা করলেন এবং রওনা করলেন।